সালামু আলাইকুম। ক্যামেরার সামনে হাত দিস না। আচ্ছা আমি কাটলাম। সালামু আলাইকুম। আজকে আমরা আসলাম হলো আমাদের গ্রামে শাপলা ফুল দেখার জন্য। দেখেন কি পরিমাণ মানে ভিজা, তারপরে আসা লাগছে শাপলা ফুল দেখার জন্য, কারণ সবসময় থাকি ঢাকায়, আজকে অবশেষে আসলাম অনেকদিন পরে দেশে বেড়াতে। তো চলেন আমরা শাপলা ফুল দেখতে যাই। মাই আমার পিছনে যায়। সাপ সাপ না গুল।
চলো সাইডে দিয়ে চলো, এসে দিন মনে এই সাইডে দিয়ে ধান খেতে দিয়ে চলো,
ধান খেতে মাঝখান দিয়ে কেমনে
এখান দিয়ে যা, সবাই এখান দিয়ে তো যা।
কেমনি গেলে
চলো না,
কত ওষুধ দিস,
গেন্ডারির দ্বারা যায় কিছু কইও।
কত ওষুধ দিছিস, কবে দিছিস এত ওষুধ?
আজ দিছে মনে হয়। ধানেরই সেই উঠতে আছে, পাতা মোটা মোটা
ওরে শাপলা ফুল
বললে তো নয়, কে জানি লই গেছে।
আর আর নাই।
হ্যাঁ ওই সাইডে আছে নাকি জানি, ওই সাইডে বাস।
কোন সাইডে এমনি যাওয়া যায়? আর আস্তে আস্তে ভিডিও করলে আর আর কোন পাশে?
এই যে দেখতে পাচ্ছেন কতগুলো হাত যাইতেছে
আমার দিকে ইয়া কই, এই কই কই
ওইদিকে।
মোবাইল না আপনার।
মোবাইল হচ্ছে না, তুমি হাঁটো।
আস্তে আস্তে বৃষ্টি শুরু হয়ে গেছে। আজকের ওয়েদারটা খুবই খারাপ, আবার সমস্যা, কারণ আজকে বৃষ্টি হচ্ছে।
আজকের ওয়েদারটা খুবই খারাপ, আবার অনেক জোস বৃষ্টি হইতেছে, হালকা বৃষ্টি।
এটা কি জাল রে?
রিং জাল,
প্রিয় দর্শক দেখেন আমরা আস্তে আস্তে ধান ক্ষেতের মধ্যে একটা জাল দেখতে পেলাম। এই জালটার নাম হলো কি জাল রে?
রিং জাল, রিং জাল।
হ্যাঁ, এই জালটার নাম হলো রিং জাল। এই জালটা দিয়ে অনেক মাছ ধরা যায়। কই শাপলা ফুল কই?
ওইসে দুই গাছ।
ও এগুলো হলে এমনি ঢুকলে আর বাইরে যেতে পারে না, নাকি?
হুম,
আবার কোনো নেই।
কাদা নাই, ওখান দিয়ে হালকা একটু আছে মনে হয়।
কই বেড়ে এটার মধ্যে কোনো সাপ নেই, আর সামনে যাইস না।
আছে গাছ। ভাগ্য খারাপ,
চল।
কাটি দি।